হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে আর কিছুদিন পর অর্থাৎ 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আমাদের সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচন তো হতে চলেছে। সেই লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে দেখুন আজকের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে এই নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গে 1 মার্চে 100 কোম্পানি সেন্ট্রাল বাহিনী আসে এবং 7ই মার্চে আরও 50 কোম্পানি কিন্তু সেন্ট্রাল বাহিনী আসছে। কিন্তু আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো, এই যে নির্বাচন প্রক্রিয়াটি সম্পন্ন হবে তার জন্য যে পোলিং পার্সোনালদের নেওয়া হবে তার জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দিল। কোন ডিস্ট্রিক্ট থেকে এই বিজ্ঞপ্তি জারি হলো বা কি কি বলা হলো সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন সেই নিউজই আপনাদের দিচ্ছি। আপনারা জানেন যে আজকে নদিয়া জেলার তেহট্ট থেকে তেহট্ট ব্লক ডিপার্টমেন্ট অফিসার পলাশিপাড়া পোস্ট অফিসের অধীনে আজকে একটি নোটিশ দিয়েছে। সেখানে তারা জানিয়েছে, দেখুন এখানে তারা সমস্ত হেডদের জানিয়ে দিয়েছে যে servicing of appointment letter of first training of polling personnel in the connection with the general election to House of People 2024 regarding, অর্থাৎ এই যে লোকসভা নির্বাচন করা হচ্ছে সেই লোকসভা নির্বাচনে সমস্ত যারা অফিসের হেড আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু প্রথম ট্রেনিং বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করছে। কি সে বিজ্ঞপ্তি তারা বলছেন, দেখুন এখানে যে website memo, appointment letter of first training to be distributed to the polling personnel through the head of institution from 6 March 2024 onward, অর্থাৎ 6 মার্চ 24 থেকে তারা কিন্তু সমস্ত যে অফিস আছে তাদের প্রধানদের কাছে যারা এই পোলিং পার্সোনাল হবেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ট্রেনিং নেওয়ার জন্য চিঠি পাঠিয়ে দেবেন। এখানে তারা আরও বলছে যে সেই কারণে তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের অফিসটা শনিবার এবং রবিবার এবং এছাড়াও যদি কোনো ছুটির দিন থাকে তা যেন খোলা রাখেন এবং সেই যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি তাদের পোলিং পার্সোনালদের তাদের অধীনস্থ যে কর্মচারী আছে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি সেটি রিসিভ করার জন্য তারা যেন তাদের অফিসটি খোলা রাখে। এটি কিন্তু ইলেকশন আর্জেন্ট হিসেবে বিবেচনা করার জন্য। এ দেখুন ব্লক ডেভেলপমেন্ট অফিসার তেহট্ট ব্লকের, অর্থাৎ নদিয়া জেলা তেহট্ট ব্লকের এক ব্লক বিডিও সাহেব কিন্তু এই অর্ডারটি জারি, অর্থাৎ এখন এটি নদিয়া জেলা থেকে শুরু হলো, এবার ধীরে ধীরে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এই অর্ডারটি কিন্তু নির্দেশ জারি করা হবে। অর্থাৎ এখন এই 6 তারিখ থেকে কিন্তু মোটামুটিভাবে বলা যায় যে ট্রেনিংয়ের যে চিঠিগুলো তা কিন্তু আপনাদের অফিসে এসে পৌঁছাতে শুরু করবে এবং যতদিন এবং ফার্স্ট ট্রেনিং সেকেন্ড ট্রেনিংয়ের জন্য আপনারা তৈরি থাকুন, খুব তাড়াতাড়ি এই অর্ডারটি আসতে চলেছে। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।